Là ilaha, lao, là zikr là ilaha, lao, là là la ilaha, la ilaha, illallah, la ilaha, illallah, la la ilaha Allah

રાહંકાર બાહલા ના અરબી ચાએ દર ઝહલા ગોંગો અમાર અલ્લા મોહ રોમેર દશતાની કે ઓટનો કઈ ગહતાઉં દંગલા મોહ રોમેર દશતાની કે ઓટનો કઈ ગહતાઉં દંગલા કરબા ના અરબી ચાએ દર ઝહલા ગોંગો અમાર

mẹ đừng bao giờ thì đây gây hết cả bao giờ gây hết cả bao

پھر بھاجي پايي پايي يهاں ۾ جو

मोकर جان پئي با دوني جاي تاي جلني پر جا الله مرشد پيله رسول پامي رسول پيله کوندا پر جا الله او بي شرفونه قرآن قران جاي جان شرف هاي کو تھا Vai, mi hai, dyei cao, shiulai qura, aah, nasi quoore, aah, nasi koorle, badai, yas i.o火ay ni ba iai, mani ga,eaiイ ho, di se put itu? pi ambitiousnya co、「cabai1 mythology, 53 rippedおお five kao media, Hi P car顆 empu だ aedu মহাম্মদলা সন্দানা হাই হেওয়া সাল্লা সবাই সন্দানা হাই হেওয়া সাল্লা আল্লাহ اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كنا من الخاسرين يا إلهي رحم برما স্তফা কি দরওয়াজ রহমত গাদা কি রহমতুল আল খত মে রসোা আহমদ ও হাম মোহাম্মদ মুফা কি আলিপুর কাদিরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিম কানার হাফেজ ছাত্রদের পাত্রি প্রদান উপলক্ষে দ্বিতীয় বর্ষে ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমি ওদম গুনাগার শামিম হোসেন বেদার সঙ্গে ওলামাই কেরাম দারি বক্র মুরব্বি বাবাজিরা যুবক নওজোয়ান ভাইরা ছোট ছোট মাসুম বাচ্চারা বিশেষ করে এই মাহফিলে জিনারা সদারত করতেছেন দুইজন মাশাইখে দাম্পির সাহেব হুজুর পেশোয়ারি দরবার শরীফের পীরজাদা হজরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন ময়নসহ সহ পীরজাদা হজরত মাওলানা খন্দকার মহিউদ্দিন সুফিয়াল পাদির সাহেব সহ পীর মুফতি আব্দুস সত্তার আল পাদির যত উলামায়ে কেরাম সদারত করতেছেন আল্লাহ প্রত্যেকের সদারত কমে বিশেষ করে মাহফিলের প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আতাগিরি সাহেব কেবলা সহ আমরা যারা মাহফিলের মধ্যে উপস্থিত হইলাম আমাদের প্রত্যেক যাক তোমার দরবারে কবুলার মনজ কয়লা আমার হমনা আলিপুর আশেপাশে এলাকার মা বনে গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো আমিও দঙ্গনগরের স্বামী ও হোসেন রেজার সঙ্গে তাড়াতাড়ি তোমার ঘরের একটা কর্নারের মধ্যে আমাদের মশলা বিছায়া প্রজেক্টরের অন্তরালে জানা সহ তাড়াতাড়ি আল্লাহর দরবারে দুনিয়ার কর্ম ব্যস্ততা বন্ধ করে দিয়া আমি নামিন করে দুইটা হাত বাড়িয়া দেব গো আমাদের বিশ্বাস আছে গো আমার আল্লাহ

দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হয়ে যাবে আমার আল্লাহর দরবারে আমি আমিন করে দুইটা হাত বাড়ায়া দেব রে ভাই জানিনারে আল্লাহ কোন ভাই বাবা বা বোনের জন্য জানি গো আজকের এই মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছি জানিনারে আল্লাহ কোন ভাই বাবা বা বোনের জন্য জানি গো সাহেবিরা লিপুরের মহিরের জীবনের শেষ মহির হইয়া গেছি জানিনারে আল্লাহ কোন বাবা জানি তাদের এলাকার কবরস্থানের মাটি লাভা লাভই করে জানিনারে আল্লাহ কোন ভাই বাবা আর পাঁচগুলা লাল হয়ে গেছে জানি না রে আল্লাহ কোন ভাই বাবা ভাবনা জন্য জানি গো দুলাল গুরের বাজারের কাফনের কবরের দোকানে কাফরগুলা কেটে রেডি করে আসছে ডাকলেনি নি ঝরাইবো মন জাফলে নি হবে এনা দেখিলে দম নবীর সঙ্গে কইছিলা কথা আল্লাহ আরাবতে নিয়া সঙ্গে আল্লাহ ছিলা কতের বেতেনিয়া আমরার সঙ্গে সঙ্গে কইসিলা কথায় আগুনে নমদের আমরার সঙ্গে নী কথাবো সঙ্গে কইছিল কথা আল্লাহ ফেরাজত নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আমার নবীর সামনে প্যারা কি আগো আল্লাহ করম আল্লা জাগালয় তোমার মনে পাবো দেয়ার yeah that আলিপুরের মাদ্রাসার মাহফিলে কে জানি গাছ বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার গাম করিয়া সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা পরিশ্রম করছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও ও দয়া ফরিয়াদ তোমার দরবারে আজকাল মুনা যাতে কে জানি হাত ধরাইছে কার জানি জগতের মধ্যে মানা মা দশ মাস দশ দিন গরম ধারণ করা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা যাদের অন্ধকার কবরে আমার কবর জানলাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তিন দিন হয় কোরবানির ইচ্ছে লাগেছে অনেক সন্তানেরা কোরবানি দিছে মা বাপ দুনিয়াতে পাইতা থাকতে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না দয়া একটা ছেলে দুবাই থেকে কল দিয়া মাঝে মাঝে দোয়া চাইতো ওই ছেলেটা আমার কত কয়দিন আগে ফোন দিয়া কইটা দিত আমার আব্বা যান ঘরের গাড়ি ঘুরোটা বিক্রি করে আমার বিমানের টিকিট কাইটা আমার পাঠাইছে আমার আব্বার বড় স্বপ্ন ছিল এই গরুটার পেট থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা কোরবানির জন্য রাইখা দিবে আমি আমার আব্বারে কইছি বাবা আপনি না কোরবানির নিয়ত করছেন আপনি দি গরুটা বিক্রি করে দিতেন আমার আব্বা আমার এয়ারপোর্টে নামায়া দিয়া দামার সময় বলতে

কুরবানি দিতেছি কিন্ত আমার আব্বা না আল্লাহ এখানে কত সন্তানের आदमी এমন আব্বার চরাই কুরবানি বিদ্রা কাটাইছে ও দয়াল আম্মা আব্বা যদি উনি যারা দিত না মানুষের বাড়ি থেকে সমাজ থেকে পঞ্চায়েত থেকে যে গোস্ত আসত দুইটা টুকরা আলু বাড়া দিয়া গোস্তটা রান্না করত সুতরে এক বেলা বেশি খাওয়াইতো মালু ঝুল্লি দিয়া ভাত খেয়ে জানি না এমন কোন সন্তানের ঘরে গোস্ত আছে কিন্তু মা বাপ নাই আল্লাহ তাদের আম্মা আব্বার কবর না দাঁতের ফয়সালা করো আমার একটা ভক্ত বিপ্লব তার আম্মা ইন্তেকাল করতে আজকে সতেরো দিন হয়ে যায় তার আম্মারে ছাড়া

একজন খালাম মো দোয়া চাইছে ওনার দোয়া কবুল করে নাও আমার ভক্ত স্বামী অসুস্থ তার আম অসুস্থ দোয়া চাই তারা সেবা দান করো বিশেষ করে আমার আম্মা যেন এক মাস দুই দিনের মতো বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ আমরা আমাদের আম্মারে অসুস্থ বোধহয় বিছানায় শোয়া ঈদ কাটাইছি আল্লাহ জানি না আমাদের কোন পাপের কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানিয়ে রাখছেন আপনার দরবারে তবা করি আপনি আমার আম্মা জানকে সেবা দান করে দেন আল্লাহ আপনি আমার আম্মা জানকে সেবা দান করে দেন আল্লাহ আমার আপনি আপনি আমার আম্মা জানকে সেবা দান করে দেন এখানে যেই যে সন্তানদের মা বাপ বেঁচে আছে আম্মা বারকাত মাগফিরাত তৌফিক করে দেন আল্লাহ আম্মা আব্বা যেন করে দেন আমাদের যেন আম্মা আব্বা সাথে কোনো রকম না হয় আমাদের যেন আম্মা আব্বা সাথে কোনো রকম বিবাদvminা হয় মাতে আপনার দরবারে ও দয়াল আমাদের হায়াত থেকে একটু হায়াত দিয়া না আমাদের আম্মা আব্বার নেক হায়াত দান করেন আম্মা আব্বা বাইচা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকসুদ গুলো পূরণ করে যারা অভাবে এত অভাব দূর করে দেন অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্য বরকত দেন আল্লাহ বিশেষ করে ইয়াতিনসহ যারা যারা কাদিরিয়া মাদ্রাসার জন্য কষ্ট করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি কবুলও মঞ্জুর করেন পর্দার

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানকে বন্ধ রাখবেন না মুহাববতের আওয়াজ উচ্চ কণ্ঠে করেন আলহামদুলিল্লাহ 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 বলতে খুশি হয় কি আল্লাহ তাই আল্লাহকে আমরা সবাই একবারে ডান হাত তুলে জুরে ডাকতে আল্লাহ সুবহানাল্লাহ যে এতগুলা মারঘোটি মানুষ আছে বোঝায় না মুহাববতে বলি আল্লাহ একটা হাত তুলে পড়ি আর রাসূল আল্লাহ উচ্চ পরী আল